আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেক দিন ওই আমারে সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহান তৌবাতে আর নবীসাল্লা সাল্লাম বলেন আল্লাহ তাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তওবা তহবাক এজন্য যুবক ফিরে আস নওজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি রাই তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিছু আসবে এই বন্ধুরা ধোঁকা ধোঁকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি লিখে তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ঢোকা ঢোকা এগুলো ঢোকা ওরা কেউ থামবে না আরে আপন মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফুন করছে তারা কি সেই সন্তানরা কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানার আইডাইয়ে আরো বেশি খায় আরো একটু রে লাও যে যেই কান্দাটা তুমি কানচয় গা কি ভাইয়া তাইলে তাইলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা করে তোমার লেগে কানবে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে থামবে না না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে বরুক বেড়া রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা না বলেন না কেন চোর বেটা বেডা ক্যাডা না মুড়ছে বেটা এর লেগে বুঝি মানে রাস্তা আটকে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা পাত্তাও নাই কিসের সময় কাল কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কিনা বলেন কে কাকে ঠেলিলা যাবো কারো হাতে সব কে কার জন্য থামো এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নেই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওয়াক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার মাইকছ না সেইটা নমাজটা হরলে পড়ছে না বলে রাতের ব্যাপার বাবুর রেটে হা দন দিছে টাকা দিলে খালাস যদি খুতে টাকা দেয় বাপের কোন অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবট আর গজবে আল্লাহর আরস কাঁদবে খুতের উপরে লামত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় টাকা দেয় না পুরা গেরাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের ধারে কও এত বড় হারাম কইরে আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অন ফোলা একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দেখাবো এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাইচাস আমরা মোট পঁয়তাল্লিশ আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা পাঁচচল্লিশ জন পাঁচচল্লিশ জন আলহামদুল একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে না আড়াই বছরের মেয়েটাও ওই মসজিদে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম রেখেছে দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফ মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর সবাই মিলে ফিকির করেন দেখেন আয়াত তর্জমাটা শুনে তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা কোরআন করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত দেখা লাগবে না শুধু তরজমা শুনুন তাইলেই বুঝবেন আল্লাহ বলেন 74 নাম্বার আয়াত থেকে পড়ছি ইনাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী দ ইনাল না ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপিরা জাহান নামে রাজা বে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহান নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লাই আনহুম আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না নাই এর এরপরে আল্লাহ বলেন জাহান্নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবুলি সুন হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদে হোক যে কাঁদে আবার সে হাসে ও ঠিক না কি রব্বুল আলমিন বলেন অহম ফিহি মুবলি জাহান্নামির জাহান মন জাহান চেহারা বিষণ্ণ উদাস সব সময় হাসি বিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ও মা জাহান নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাত দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগত না হ্যাঁ আসরের নামাজ চাররা নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না বলো উপরে তাদের উপরে জুলুম করি নাই নাইঙ্কান আল্লাহ বলে বরং না ফরমান জাহান্ন তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুণা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তাআলা বলে আহ এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহান এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান জাহান্নামের জাহান নামের ফেরেস তাকে ডাকবে জাহান নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম মা ওনার নাম কি মা আলেক এই কোরআনে ওনার নাম ডাইরেক্ট এখানে আছে জাহান নামি বলবে ওহ আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালেক কে ডাক মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়াথ দিয়ালাই না অব্দি ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমারে চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না লিয়ক্স দিয়ে না রব্বুক বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না কেমনে শুইবো এত গরম কেমনে শুইব এত আজাব ফেরেশতা তখন বলবে করা ইন্নাকুম্মা কিছু রেস্তা বলবে না নাফরমান এই পাপি অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায় তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বারবার তোর কাছে বলাইছিলাম বান্দা বলা কিন্না হু কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহববান অপছন্দ করেছো পাতা দিছো এত মত দিছো বুঝুন নাই তান কইবে না মাতিছো তাই আসেন এমন ব্যত্ব মিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আছে বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতো লাগলে বাড়াইও কয় না হুজুররাবে না কথা বলেন না কেন আরে রাখো আল্লাহ ভরসা ম্যাডাম আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসেবে বরসা আমি এটা আমার বুঝাই আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা এমনি আল্লাহ করছে নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা কইলেন কি আল্লাহ বরষা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লাহ ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া সূরি ডাকাতি zina বিচার নাচ গান সুদ ঘুষ তোমার যে দূর শৈল্য মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে করে তোমার ব্যস্ত দিন এই তো অর্থ না তো কি দা আপনি বলেন আমারে কি আসলে কি আহ মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আম আল্লাহ বুঝি আমরি আল্লাহ বলে জালেমরা পাপিরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো আমি কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমারগুলো ঠিক করে ফেলেছি যে আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন আমার ব্যবস্থা আমি করে বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেব কি কি আমার আজাব দেব কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আমিয়া আন্না লা নাস্মা সির রাহুমো আনা জোয়া বলে না ফরমান পাপিরা জালেমরা দুষ্মণরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ ইয়ারফোন লাগাই রেখেছে না মাহ কেনার মধ্যে দুইটা বলটু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই ভাবছো না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইনসে না শুনে না তো মাইনসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছো যেই ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বালা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর অরুুলোনালাই তবু আমার পক্ষ থেকে মনোনীত ফেরেশতা ডান কাঁধে বাং কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা একটুগুন লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব বাফ যাহার নামির আত্মচিৎকার শুনলে না জাহান নামি আল্লাহকে ডাকবে জাহান্নামী নামি ফেরেস্তাকে ডাকবে জাহান নামি একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান নামি কতভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবে না এজন্য দয়া করে রাত গভীরে মেহেরবাণী করে চলেন প্রত্যেকে বিশাল সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক যুবকটিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকে থেকেই বদনাম ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে ছাড়া সারা পৃথিবী ইসরাইলের ইয়াহুদিদের জুলুম অত্যাচার এখনো তো শেষ হয়নি সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে бомবিং অত্যাচার শুরু হইছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ হয় আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কোলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ মানবেতর জীবন যাপন করতেছে এই রমজানেও ফিলিস্তিনের মাসুম বাচ্চা খাবারের অভাবে ইফতারের অভাবে ঘাস চাপাইছে এটাও তো ছবি আসছে ঘাস আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথেই ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উঠা এই দুই ঘন্টা আড়াই ঘন্টা হঠাৎ উঠে পাবো পানি ঘাম পানি পানি ঘাম আমি সবসময় আমার বালিশের পাশে খাটের পাশে পানি রাখি হেল তাহলে আমার এই ছোট্ট মাসুম বাচ্চা যখন পানি চায় আমি তারা ফিলিস্তিনের এই ছোট বাচ্চা যদি তার মার কাছে পানি চায় সে মা পানি আমার ছেলেটা ছয় বছর সাত বছরের ছেলেটা সারাক্ষণ বাসা এই একবার এটা খাই খাও ওইটা আমার এই কত সময় ফোন দিয়ে আবু এটা ওই দিন রাতের বাজে একটা দেখটা বুমালটা আইনি আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজে গেছে একটা দুইটা কোথাও দোকান খোলা নেই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও এই ছোট কসমাল আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আছে মালটা আনছি আমি জড়ায় ধরে বললাম যাবা কোথাও পাই একটা দোকানও খোলা নেই মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যেই বাবা যে মা ওই মাসুম বাচ্চাদেরকে আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই বাবার কলিজার কি এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে জন্য আল্লাহকে নারাজ না আল্লাহকে নারাজ না করো দয়া করে ফিরতে চাই আমরা ফেরাইতে চাই নিহত করি ইনশাল ঠিক আছে না ইনশাআল্লাহ নতুন করে ভাব সবাই একসাথে ভাবা পারবা না যে যুবকদের ফিকির আছে বুজ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাল্লাহ ভালো হবে মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থি দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরি বাসি এত বেজ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ অক্ত নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ ওষুধ তিতা ওষুধের মতো এ দেখবে একটা মাস যদি কেউ একটু জৈমা যে মরি বাসি নামাজ পড়মুই কসম এক সময়টা মজাদার হয়ে যায় সেজদা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলায় খুব আদর করে আল্লাহ খুশি বান্দাকে কোলে তুলে নেয় আদর করে এই জন্য আমরা দয়া করে ইনশাআল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে মা আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন এলাকার ছেলেগুলোকেও নষ্ট করলেন একজন বেপর্দা নারী শুধু নিজে গুণাগার সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করায় এই জন্য একজন বেপর্দা নারী সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজেকে বরবাদ করো নিজের চরিত্র বরবাদ করো নিজের কবর বরবাদ করো নিজের আখেরা তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে জাহান্নামের ফেরিওয়ালা সে অসভ্যতার ফেরিওয়ালা এই একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর্দানা বেপর্দানা আল্লাহ তালা আমাদের মা বোনদেরকেও হেফাজত আজকের মাহফিল যে যুবকরা সাজাইছে আল্লাহ তালা সমস্ত নজয়ানদেরকে কবুল করেন বাস্তবতা হইল আসলে চার পাঁচ মাস মেন শীত সিজন চার মাস পাঁচ মাস এখন পাঁচ মাসে যদি তিরিশ দিন করে হয় তাহলে হইল দেড়শো দিন যদি যদি প্রতিদিন দুইটা করে মাহফিল দিতে হয় দেওয়া যায় তাহলে তিনশো মাহফিল মনে করেন এখন মাহফিলের কাগজ আমার গাড়িতে এখনো আছে মনে মনে কমপক্ষে দেড় দুই হাজার এটি আমি ফরে রয়েছে কাগজ এরকম ব্যাগ ভরা এতটি কাগজ আমি কি করতে পারি কেমনে দাও কিভাবে দাও আচ্ছা সারা বাংলাদেশ তো নবীনগর কি বলে ঠিক না বাংলাদেশ মানে তো নবীনগরে বলে সারা দেশ